যখন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আমার নবী মুস্তাফা ছিলেন রে বাবা, হযরত মা আমিনা পর্যন্ত বুঝতে পারতো না। বাবা যে মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, আর আমাদের ঘরের মায়েদের গর্ভে যদি বাচ্চা আসে বাবাজি বুঝতে পারে কি পারে না? পারে না? পারে। যত দিন যাবে তত বোঝা যাবে এই মহিলার গর্ভে বাচ্চা আছে। কিন্তু হযরতে মা আমিনার গর্ভে আমার নবী মুস্তাফা ছিল, কিন্তু বেরাদার ইসলাম হযরতে মা আমিনা পর্যন্ত বুঝতো না যে আমার গর্ভে আখের জামানার নবী আছে। কিন্তু কোন কোন মাসে হযরতে আদম আলাইহিস সালাম বলতো, ও বিবি আমিনা, তবে শোনো গো শোনো, তুমি এমন একজন ভাগ্যবতী মহিলা, তুমি একজন জান্নাতি মহিলা। ওগো হযরতে মা আমিনা, তোমার গর্ভেতে এমন একটা সুন্দর সন্তান আছে, তিনি হবেন আখেরি জামানার নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন কোন মাসে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বলতো, এ আমিনা, ওগো আমিনা, তুমি এমন একজন ভাগ্যবতী মহিলা, ওগো আমিনা, তোমার গর্ভেতে আখেরি জামানার নবী আছে। হযরতে মা আমিনা খুশি হয়ে যেতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও এইরকম ভাবে নিয়ে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও এদিকে মা আমিনার গর্ভেতে আমার নবী মুস্তাফা আছে, এদিকে আপনার দিন জারাত আছে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও একদিন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদুল ইসলাম হাতে বালতি করে নিয়ে আও জানো আপনার চলতে লেগেছে। চলতে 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 বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও কিছু ইহুদি নারীরা কিছু হিংসা করে নারীরা বলতেছে, দেখো দেখো আমিনা পানি আনতে যাচ্ছে, আমিনা পানি আনতে যাচ্ছে, দেখো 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 আমরা তো ইন্দারায় পানি আনতে গেলাম, পানি আনতে গেলাম, আমরা তো পানি পেলাম না, আমরা পানি পেলাম না। তবে আমিনা যাবে ইন্দারাতে, যাওয়ার পরে যখন পাবে না পানি, ওই আমিনাও যেন অপমান হয়ে ঘুরে আসবে। কিন্তু বাবা যে মুসলমান ভাইরা, দুনিয়ার নারীরা হলো আলাদা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন আলাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরা, ওই ইহুদি নারীগুলো বলতেছে, দেখো আমিনা পানি আনতে যাচ্ছে, মানা করব না। হযরতে মা আমিনা হাতে বালতি করে নিয়ে পানি আনতে যাবে। ইহুদি নারী গেলে বলছে যে হ্যাঁ রে, আমরা তো ইন্দারা পানি আনতে গেলাম তো পানি পেলাম না, আর আমিনা হাতে বালতি করে নিয়ে পানি আনতে যাচ্ছে, ও যা ঘুরে আসুক ও অপমান হবে। আমরা যেমন ইন্দারাতে যে পানি পাইনি ওই ঘুরে আসবে। তো মা আমিনা হাতে বালতি করে নিয়ে আসছে, তো ইহুদি নারী গেলে বলছে, চল আমিনার সঙ্গে একটু মজা করে নি। কি মজা? আমিনা পানি আনতে যাচ্ছ ঠিক আছে, তবে পানি যদি পাও তো আমাদেরকে এক গ্লাস করে পানি দিয়ে দিনি।
মা আমিনা বলছে ঠিক আছে বোন, তোমাদেরকে পানি দেবো। জোরে বলে। এরা এবার ইহুদি নারীগুলো বলছে যে আমিনা তুই পানি পাবি, আমরা তো ঘুরেছিলাম অপমান হয়ে পানি পেলাম না, আর তুই পানি লেসে দিবি কোথা থেকে? আরে মনে মনে কাহাচ্ছে সবাই মিলে। বিরাদর ইসলাম মাদান সামানিকরাও হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতে বালতি নিয়ে বাবাজি ইন্দারা দিকে আবার চলতে লেগেছে। হযরত মা আমিনার পায়েতে বাবাজি পাথর পড়েছে, বাবা ওই পাথরটা যেন আপনার মোমবাতির মতো গলে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত মা আমিনার পায়ের তলাতে যদি কাটা পড়তো, কাটা ওই কাটাটা যেন গোলাপ ফুল হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা হাতে বালতি করে নিয়ে আমার নবী মুস্তাফা তিনার মায়ের গর্ভেতে আছে। এদিকে বাবাজি আসমানের এক ঝাঁকা পাখি হযরতে মা আমিনার মাথার উপরে ছায়া করে নিয়ে যাচ্ছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা হাতে বালতিটা নিয়েছে, নেওয়ার পরে বেরাদার ইসলাম এদিকে আপনার পানি আনতে যাবে কে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরিল আমিন, যাও তাড়াতাড়ি করে যাও, ইন্দারার পানি আছে বহুত গভীরে, এবং মা আমিনা যদি মাথা ছাপড়ে দেখতে যায় হয়তো আমার দোস্ত কষ্ট পাইতে পারে, তার জন্য যাও গো জিবরিল, ইন্দারার পানিটা যেন একটা প্রকার ঝাপটাতে ওপরে পানিটা করে দাও, যেন মা আমিনার কষ্ট না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বাবাজি মুসলমান ছয়শো খানা ডানা, বাবাজি একটা ডানাতে ঝাপটি মেরেছি, ইন্দারার পানি ওপরে হয়ে গেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বাবাজি এক বালতি পানি যখন আপনার ঢোকাইয়া নিল, আবার হরম করে যেন পানি নিচে নেমে গেল। এদিকে বেরাদ ইসলাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাতে বালতি করে নিয়ে পানি চলে নিয়ে যাচ্ছে যে বাবা, ওই ইহুদি নারীগুলো বলছে দেখো দেখো আমিনাও পানি পাই নাই, আমিনাও পানি পাই নাই, ও অপমান হয়ে ঘুরে এসেছে। এবং মা আমিনা যখন ইহুদি নারীদের কাছে পৌঁছে গেল, ইহুদি নারীগুলো বলছে চলো একটু আমিনাকে মজা করে নি। এবং সমস্ত ইহুদি নারীগুলো বলছে গো আমিনা আমাদেরকে এক গ্লাস করে পানি দাও। বালতি থেকে ঢাকনাটা নামিয়েছে, বলে বোন তোমরা জাগা জায়গা নিয়েছো। বাবাজি মুসলমান ভাইরাও সমস্ত ইহুদি নারীগুলো আপনার জায়গা নিয়ে এসেছে। বাবাজি একটা না দুটো নয়, এক বালতি থেকে বাবা বারোটা নারীকে এক গ্লাস করে পানি দিয়েছে। আচ্ছা বলুন না বাবা, একটা বালতির ভিতরে থেকে যদি বারো গ্লাস পানি দেয়, পানি কমবে না বাড়বে?
কমবে না? কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় না বাবা। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বালতি থেকে বারো জনাকে পানি দিয়েছে, বারো গেলাস। আল্লাহর কি কুদরত, চুল পরিমাণের পানি কমে না।
সুবহানাল্লাহ।
কেন কমে না? আমার নবী মুস্তাফা আছে তিনার গর্ভেতে, জোরে বলেন ঠিক না? আমার নবী তো রহমাতাল লিল আলামিন, আমার নবী তো গায়েবের সংবাদদাতা নবী। বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, ইহুদি নারীগুলো বলছে কি ব্যাপার, আমরা তো ইন্দারাই পানি আনতে গেলাম, পানি পেলাম না, আর আমিনা গেল পানি ভরে নিয়ে চলে আসলো, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকেরা, সমস্ত ইহুদি নারীগুলো বলতে গো আমিনা, ও আমিনা কি ব্যাপার, আমরা তো ইন্দারা পানি আনতে গেলাম, আমরা পানি দেখতে পেলাম না, আর তুমি যাওয়া মাত্রই পানি ভরলে আর নিয়ে চলে এসেছো, ব্যাপারটা কি একটু বলো না। হযরত মা আমিনা বলতেছে গো বোনেরা, বোনেরাও, আমার আমি তো ইন্দারা পানি আনতে গেলাম, আমি তো পানি ওপরে দেখেছি, পানি তো ওপরে দেখেছি। এবং ইহুদি নারী গেল, বাবা যে আপনার সবাই বালতি হাতে করে নিয়ে পানি আনতে যাচ্ছে, বাবাজি পানি নাই, পানি নিচে নেমে গেছে। তাইলে কেন বোঝা গেল হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুধু পানি পেয়েছে আমার নবী মুস্তাফার ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরা, সোনা মানিকেরও এইরকম ভাবে যখন বাবা দিন যায় রাত আছে, আমার নবী মুস্তাফা দুনিয়াতে জন্ম হতে বাবা দুনিয়াতে আগমন হবেন, তিনি আর দুনিয়াতে আসবেন, আর মাত্র বাবা পঞ্চান্ন দিন বাকি আছে। কতদিন? পঞ্চান্ন দিন বাকি আছে নবী দুনিয়াতে আসবেন। এদিকে পঞ্চান্ন দিন বাকি, রাত এবং দিন ঝগড়া লাগাতেছে। কিভাবে? রাত বলতেছে, বলে আল্লাহ আপনার কাছে একটা আবেদন করব গো মাবুদ। বেরাদার সালাম মাদান সামানিকে রাব, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আমার আব্দুল মুতাল্লিব গো, দুনিয়াতে আখেরি জামানার নবী আগমন ঘটবে, সারা পৃথিবীটা আলোময় হয়ে যাবে। মা আমিনা তোমার ঘরে কে এসেছে বল না, কে এসেছে বল না। মা আমিনা তোমার ঘরে কে এসেছে বল না, কে এসেছে বল না। দরবারে দুহাত তোলে, দরবারে দুহাত তোলে কাঁদিলে উম্মতি বলে, মা আমিনা তোমার ঘরে কে এসেছে বল না, কে এসেছে বল না। বারো রবিউল আউয়ালেতে আসলেন তিনি মক্কাতে, আসলেন তিনি মক্কাতে। বারো রবিউল আউয়ালেতে আসলেন নবী মক্কাতে, আসলেন নবী মক্কাতে। সেজদাতে পড়ে নবী, সেজদাতে পড়ে নবী কাঁদিলে উম্মতি বলে, মা আমিনা তোমার ঘরে কে এসেছে বল না, কে এসেছে বল না। বাবা যে মুসলমান ভাইয়েরাও, পঞ্চান্ন দিন পর আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবেন। এদিকে বেরাদার রাত এবং দিন ঝগড়া লাগাতেছে। কিসে? রাত দিন। রাত বলতেছে বলে আল্লাহ গো আমার মাঝে নবীকে পাঠাও, দিন বলছে আল্লাহ গো আমাকে আমার মাঝে নবী পাঠাও। বাবা রাত দিন বাবা ঝগড়া লাগাতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে রাত দিন তোমরা ঝগড়া করছো কেন? বলতেছে আল্লাহ গো আমার মাঝে নবীকে পাঠিয়ে দাও। দিন বলছে আল্লাহ গো আমার মাঝে নবীকে পাঠিয়ে দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো রাত দিন তোমার মাঝে যদি নবীকে পাঠায় তোমার কি আনন্দ হবে বলো না। দিন বলছে আল্লাহ আমার মাঝে যদি নবীকে দুনিয়াতে পাঠায়া দেন আমার সম্মানটা যেন বেড়ে যাবে। রাত বলছে আল্লাহ গো আমার মাঝে যদি নবীকে দুনিয়াতে আগমন করায় দিন আল্লাহ গো আমার রাতের সম্মানটা বেড়ে যাবে। আল্লাহ বলছে রাত দিন তোমরা ঝগড়া করো না, ঝগড়া করো না। বলে কেন? আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে এমন টাইমের ভিতরে পাঠাবো না হবে রাত না হবে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। না হবে রাত না হবে দিন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও সেটার নাম হলো সুবে সাদিক।
শুভে সাদিক। বাবাজি সোনা মানিকেরা, এই নাম শুভে সাদিক। যখন দেখবেন ফজর নামাজ পড়বেন না, তো ফজর নামাজের পর বাবাজি নামাজ পড়ে পারাচ্ছেন যে সাইডে অন্ধকার লাগে, আর উপর দিকে যখন তাকাবেন দেখবেন যে ফর্সা হয়ে গেছে। ওই টাইমটাকে বলা হয় শুভে সাদিক। বেরাদার মুআজ্জাজ সামানিকেরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি তিনার গর্ভেতে আমার নবী মুস্তাফা যেন বাবাজি আরাম করতে আছে। আমার নবীজি দুনিয়াতে আগমন করবেন আর মাত্র বাবা পঞ্চান্ন দিন বাকি। এদিকে বেরেদার মক্কাতে একটা ঘটনা ঘটেছিল রে বাবা, নবী দুনিয়াতে আসার আগে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে গ্রাম কি ঘটনা? বেরাদার একজন বাদশা ছিল, তার নাম হলো আব্রাহা বাদশা। কাবা শরীফকে ধ্বংস করার জন্য, কাবাকে আপনার ভাঙবার জন্য সে যেন একটা কাবার পাশে যেন একটা গির্জাঘর বানালো, গির্জাঘর বানালো বাবা, গির্জাঘর বানালো। এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও এ আব্রাহা বাদশার গির্জাঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে। এদিকে আব্রাহা বাদশা মক্কাতে এসে বলছে, বলো গো মক্কাবাসীরাও, আমার গির্জাঘরে কে পায় পেশাব পায়খানা করেছে বলো। তখন বলতেছে আমরা তো জানি না, জানি না। এ মক্কাবাসীরা বলো, তোমরা বলো কে পায়খানা পেশাব করেছে বলো। বাবাজি কেউ বলে না। এদিকে বেরাদা যত আব্দুল মুত্তালিবের উট ছাগল ছিল আব্রাহা বাদশা ধরে নিয়ে বাড়ি চলে গেল। এদিকে আব্রাহা বাদশা বাড়ি গেল, এদিকে আব্দুল মুত্তালিব বাবা আপনার প্রবেশ করলো। আব্দুল মুত্তালিব যখন আপনার প্রবেশ করেছে, সবাই বলছে, বলে হুজুর গো, আপনার যতগুলি ছাগল উট ছিল আব্রাহা বাদশা যেন ধরে নিয়ে গেছে, আব্রাহা বাদশা ধরে নিয়ে গেছে, আব্রাহা বাদশা যেন ধরে নিয়ে চলে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানে কেউ আব্দুল মুত্তালিব বলছে কেন, কিসের জন্য ধরে নিয়ে গেল? বলে হুজুর গো, কাবার পাশে আব্রাহা বাদশা গির্জা ঘর বানিয়েছিল, তারই জন্য তার পায়খানা করে দিয়েছে। তারই জন্য কে পায়খানা করেছে, কে পেশাব করেছে সেটা তো আমরা জানি না। এখন আব্রাহা বাদশা বলতেছে যতক্ষণ না বলবে আব্দুল মুত্তালিবের উট ছাগল গুলো ছাড়বো না। এদিকে বেরাদার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আব্রাহা বাদশার দিকে চলতে লেগেছে। আব্রাহা বাদশা একটা সিংহাসন চেয়ারে বাবা বসে আছে। আব্দুল মুতালিবকে দূরে দেখেছে, বাবাজি আবরা বাদশা যেন সম্মান সহিত দাঁড়িয়ে গেছে। তখন আব্দুল মুতালিব বলছে, আবরা বাদশা কি ব্যাপার, তুমি কেন আমার উট ছাগলগুলোকে ধরে নিয়ে এসেছো? কি কারণের জন্য ধরে নিয়ে এসেছো বলো না। তখন বলতেছে, শোনো গো, আমি নিয়ে এসেছি একটার কারণে। বলে কি কারণে? বলে আমি তো কাবার পাশে একটা গির্জা ঘর বানালাম, ওই গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে, তারই জন্য আমার এতই রাগ। ওগো আব্দুল মুত্তালিব, আপনি হলো কাবা শরীফের মোতাওয়াল্লি, আপনাকে এই বিচারটা করে দিতে হবে। আব্দুল মুত্তালিব বলছে, আবরাহা বাদশা, এই বিচার আমি করতে পারবো না, আমার উট ছাগলগুলো ঘোরায়া দাও। আবরাহা বাদশা বলছে, ওগো আব্দুল মুত্তালিব, যদি বিচার না করে দাও, আমরা কাবাকে নির্মাণ করতে যাব, কাবাকে ধ্বংস করতে যাব। আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আবরাহা বাদশা, শুনে নাও শুনে নাও, ওই কাবা ঘর হলো আল্লাহর ঘর, আল্লাহ রক্ষা করবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
নবী দুনিয়াতে আসতে পঞ্চান্ন দিন বাকি, এর এই ঘটনাটা ঘটছে। বাবাজি মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে, জগো আবরা বাদশা, কাবা ঘর হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর, ওই কাবা রক্ষা করবে আল্লাহ। বাবাজি যখন এই কথা বলা বলার পর হযরতে আব্দুল মুত্তালিব তিনার উট ছাগলগুলোকে নিয়ে চলে আসলেন। আসার পর এদিকে আব্রাহা বাদশা কি করলো, সমস্ত তার সেনাবাহিনীদেরকে বলে, শোনো, এ আব্দুল মুত্তালিব আমার বিচার করে দেয়নি, আজ কাবাকে আমরা ধ্বংস করতে যাব, আজ বিচার ওখানেই হবে। সমস্ত সেনাবাহিনীদেরকে ডাকলো। ডাকার পরে বাবা যে মুসলমান সোনা মানিকেরা সমস্ত হাতি হাতি ফিট করেছে কাবাকে ভাঙবার জন্য, কাবাকে ধ্বংস করার জন্য। আচ্ছা, তারা কি কাবাকে ভাঙতে পারবে? কি গো, কাবা ভাঙতে পারবে? পারবে না। কেননা সব থেকে পৃথিবীর প্রথম ঘর হলো কাবা শরীফ। বাবা যে মুসলমান, আল্লাহর ঘর কাবা, এদিকে আব্রাহা বাদশা তার সেনাবাহিনীকে ফিট করলো, কিছু হাতিকে ফিট করেছে। হাতিগুলোকে নিয়ে যাচ্ছে বাবা যে, কিন্তু একটা মাহমুদ নামের হাতি, ওই হাতিটা যেন চোখের পানি ঝরঝর করে ফেলতে আছে। কোন মতে কাবার দিকে আগিয়ে যায় না রে বাবা, কাবা দিকে আগায় না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, কাবার দিকে কোনো মতে আগায় না, কাবার দিকে কোনো মতে আগায় না। আবরা বাদশা এত হাতিটাকে মারতেছে, মাহমুদ নামের হাতিটাকে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, কোন মতে আগায় না, আগায় না, হাতিটা যেন চোখের পানি ঝরঝর করে ফেলতে আছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও, এই আবরা বাদশা বলছে কি ব্যাপার, হাতি কেন আগে বাড়ে না, কিসের জন্য আগে চলে না? বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও, এত মার মারতেছে বাবা, হাতিটা আগে যায় না, কোন মতে চলে না। হাতিটা বলছে আল্লাহ গো, আমাকে একবার মানুষের মতো জবানটা দান করে দাও, আমি আবরা বাদশাকে একটু কাবার ব্যাপারে একটু জানায়া দে। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই হাতিটাকে বাবা যে আল্লাহ তরফ থেকে মানুষের মতো কথা বলার মতো জবান খানা দান করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মাহমুদ নামের হাতিটা বলছে, আবরা বাদশা, তোমরা কাবার দিকে যেও না, তোমরা নিজেরাই ধ্বংস হয়ে যাবা। কাবার দিকে যেও না, কাবার দিকে যেও না, তোমরা ধ্বংস হয়ে যাবা। কেননা কাবা ঘর হলো আল্লাহর ঘর, কাবা হলো আল্লাহর ঘর, তোমরা আল্লাহর ঘরের সঙ্গে তোমরা লাগতে যেও না গো। বাবা যে আবরা বাদশা হাতিটাকে আবার মারতে লাগলো বাবা। বেরাদুল ইসলাম মাদা সামানিকরাও, এদিকে আবরা বাদশা এক নয় অনেকগুলো হাতিগুলো নিয়ে টুক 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 করে আপনার চলতে লেগেছে। চলতে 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 বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আবাবিল পাখিকে অর্ডার করা হলো, এ আবাবিল পাখি জলদি করে শোনো গো শোনো, জলদি করে শোনো। বলে কি? বলে তোমরা সবাই মিলে একটা করে ঠোঁটে পাথর আর পায়ে করে দুটো করে পাথর, এক একটা আবাবিল পাখির কাছে তিনটা করে পাথর ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, তিনটা করে যখন পাথর ছিল রে বাবা, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকের আবাও, এদিকে আবরা বাদশা যখন আপনার কেনা কাবার দিকে এগিয়ে আসতেছে, সমস্ত মক্কা শরীফের লোকেরা আব্দুল মুতালিবকে বলছে, বলো হুজুর গো, ওই দেখেন আবরা বাদশা কাবাকে ভাঙার জন্য আসতেছে তার সেনাবাহিনী নিয়ে। আব্দুল মুতালিব বলতেছে, বলো গো মক্কাবাসীরা শুনে নাও, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আব্রাহা বাদশারা সেনাবাহিনীদেরকে নিয়ে এসে কাবাকে যেমন ভাঙতে যাবে কি বাবা এক ঝাঁকা আবাবিল পাকে, বাবাজি প্রত্যেকটা পাখির কাছে বাবা তিন টাকার পাথর আছে। বাবাজি পাথরটা এমন সরু, এত বাবাজি ছোট, বাবাজি সরষের দানার মতো পাথর, ওই পাথরগুলো একটা একটা করে ফেলতেছে বাবা, মাথা দিয়ে পাথরটা ঢুকে পেট দিয়ে বেরিয়ে হাতির পেটে যায়, আবার জমিনের ভিতরেও চলে যায়। তাইলে বলুন পাথরের কতই না পাওয়ার ছিল, হবে না?
সুবহানাল্লাহ।
কতই না পাথরের আওয়াজ পাওয়ার ছিল। প্রত্যেকটা পাখির কাছে তিনটা করে পাথর। বেরাদার যার কাছে পড়তেছে, মাথা দিয়ে ঢুকছে, পেট দিয়ে বেরিয়ে হাতির পেটে ঢুকছে, আবার তার জমিনে ঢুকতে যাচ্ছে। এইরকম ভাবে একটা একটা করে পাখিগুলো যখন পাথর ফেলিয়ে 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 বাবাজি সমস্ত আব্রাহা বাদশার সেনাবাহিনী যেন সব বাবা শেষ হয়ে গেল, একটা কেউ নাই, ধ্বংস হয়ে গেল। আব্রাহা বাদশাহ সে যেন ধ্বংস হয়ে গেল। তাই বাবা যে বলা যাচ্ছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা আমার সঙ্গে লাগতে যায় তারা দুনিয়াতে কেউ বাঁচবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দেরাও, তোমরা তিনটা জিনিসের প্রতি লাগতে যাও না। আল্লাহ বলতেছে তিনটা জিনিসের হেফাজতকারী হলো আল্লাহ। আল্লাহ বলছে এক নম্বর হেফাজতকারী জিনিস হলো পবিত্র কোরআন শরীফ। দ্বিতীয় নাম্বার বাবা যে মুসলমান ভাইরাও সোনা মানিকেরা, দ্বিতীয় নাম্বার হলো আমার নবী মুস্তাফা, তিন নাম্বার হলো কাবা। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়। দোসরা কোনো মাবুদ নাই, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলে বালা। কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল। দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলে বালা।
কে বলে নবীজি সোনার ওই পুতুল, কে বলে নবীজি গোলাপের ফল, আর দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলে বালা।